দর্শক মণ্ডলী, চলে আসলাম দুটি কথা অনুষ্ঠানে। আমরা সকলেই জানি গত তিন দিন ধরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আন্দোলন চলছিল। এই আন্দোলন যমুনার সামনে হচ্ছিল, একবার শাহবাগে হচ্ছিল। এটা নিয়ে এমনকি গরম পানি তাদের উপরে নিক্ষেপ করা হয়। সে আন্দোলনে শিক্ষক থেকে শুরু করে ভিসি, কর্মচারী এবং ছাত্রছাত্রী সবাই ছিল, যার ফলশ্রুতিতে ওটা নিয়ে অনেক কথাবার্তা হয়, টকশোতে অনেক আলোচনা হয়, কেন এই যমুনার সামনে তারা গেলে গরম পানি ছিটানো হয়, আবার যখন এনসিপি আন্দোলন করে তখন তাদেরকে শীতল পানি দেওয়া হয়। আবার আমরা কি দেখতে পেলাম, ওখানে তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম গিয়েছিলেন, কিভাবে বিষয়টি মীমাংসা করা হয়, এক পর্যায়ে তার বক্তব্যের মাঝখানে একটা বোতল তার মাথায় নিক্ষেপ করা হয়, উনি ওখান থেকে অসন্তুষ্ট হয়ে চলে আসেন, যার ফলশ্রুতিতে ওখানটা পরিস্থিতি খুবই কঠিন থেকে কঠিনতর অবস্থা বিরাজ করতেছিল। এমনকি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শাটডাউন ঘোষণা দেন এবং জুমার নামাজের পরবর্তীতে তারা অনশনের ডাক দেন এবং যতক্ষণ পর্যন্ত তাদের দাবি দাওয়া মেনে না হবে ততক্ষণ পর্যন্ত তারা অনশন চালিয়ে যাবেন। এইভাবে চলতেছিল ওখানে ঘটনার পর ঘটনা। এক পর্যায়ে অবশেষে কিছু জল্পনা কল্পনার অবসান দিয়ে তাদের ভিতরে একটা সমঝোতা হয় এবং সমস্ত চুক্তি মেনে নেওয়ার আশ্বাস তারা আন্দোলন প্রত্যাহার করে নেন। তো এখানে আমার বক্তব্য হলো, দেখেন সেই ঠিকই আন্দোলন মেনে নেওয়া হলো, এই যে আন্দোলনটা যদি আরেকটু আগে মানা হতো তাহলে কিন্তু ঘটনাটা এ পর্যন্ত যেত না। এখানকে বিশেষ করে শাহবাগ ওই মোড়টা অনেক জনবহুল মোড়, অনেক জনবহুল এলাকা, ওখান থেকে অনেক গাড়ি ঘোড়া ইত্যাদি চলাচল করে, আর ওই রাস্তাটা বন্ধ হয়ে গেলে ঢাকা শহর প্রায় অচলই হয়ে যায় বলা চলে। আমাদের সাধারণ জনগণ হিসেবে প্রত্যাশা যে এ ধরনের আন্দোলনের ভিতরে যেন আমরা না পড়ে আমাদের জীবনযাত্রাগুলো যেন স্বাভাবিক হয়, ঢাকা যেন বসবাসের যোগ্য নগরী হিসেবে গড়ে ওঠে। আর যাদের আন্দোলন আছে তারা তো তাদের দাবি দেওয়া প্রাথমিক অবস্থায় যদি নিজেদের মধ্যে আলোচনা করে মিটাইতে পারে সেটাই বেটার। এছাড়া প্রত্যেকটা ডিপার্টমেন্টে অথবা প্রত্যেকটা মন্ত্রণালয়ে যদি একটা করে কমিটি গঠন করে দেওয়া হয়, অথবা যদি একটা ওয়েবসাইট খুলে দিয়ে তাদের দাবি দেওয়ার জন্য সেখানে নির্দিষ্টভাবে জানিয়ে দেওয়া হয় আপনাদের দাবি দাওয়াগুলো এখানে পেশ করুন, এবং একটা কমিটি করে দেওয়া হয়, সেই কমিটি থেকে প্রথমে পর্যালোচনা করা হয়, তাহলে সমস্যাটার অনেকটা সমাধান হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করে থাকি। দর্শক।